এই গরমের মধ্যে যা কিছু করতে যাই অনেক বেশি ঝামেলার মনে হয়। এই প্রচন্ড গরমের দিনে দুপুর বেলায় টক মিষ্টি আম ভর্তা খেতে তো সবারই ভালো লাগে। আজকে আম ভর্তা করতে গিয়ে বেশ ঝামেলা পোহাতে হয়েছে, জানতে হলে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি, তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলাই। আজকে তো আমার সেরকমই একটা অবস্থা হয়েছে। দুপুরবেলায় গোসল করে বের হয়ে এসির মধ্যে বসে থাকবো কিনা, চলে গিয়েছিলাম ছাদে কাপড় মেলতে, আর তখনই মনে হলো যে আম ভর্তা করা যাক। এই আম ছুলতে ছুলতে তো আমি গরমে একদম শেষ, তবুও এখানে টেবিল ফ্যানের ব্যবস্থা আছে। তারপরে এখানে আমি আমগুলো ভালোভাবে ছুলে নিয়েছি। আম কাটতে গিয়ে বুঝতে পারলাম আমের মধ্যেকার আটির খোলস বেশ শক্ত হয়ে গিয়েছে। আমি যদি এইভাবে না ছেঁচে মেশিন দিয়ে গ্রেট করে নিতাম তাহলে এটা অনেক বেশি সুবিধা হতো। তো যাই হোক, এখানে শিলপাটায় এক এক করে আমগুলো থেতো করতে লেগে গিয়েছি। আমগুলোর উপর নোড়া দিয়ে বাড়ি দিতেই আমগুলো ছুটে অন্য জায়গায় চলে যাচ্ছিল। তারপর এখানে ধৈর্য ধরে আমি এক এক করে আমগুলো থেতো করে নিচ্ছিলাম। আমগুলো বেশ টক ছিল। অনেকেই টক আম অনেক বেশি পছন্দ করেন, মূলত সব টক জিনিসই পছন্দ করেন। তাদের কাছে এই আম ভর্তাটা খুবই ভালো লাগবে। আমি টক জিনিস খুব একটা খেতে পারি না, একটু খেলে মনে হয় দাঁতগুলো টক হয়ে যায়। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এই আম ভর্তা বেশ পছন্দ করে, যার কারণে এত কষ্ট করে আমি আম ভর্তা করছি। আমের যে শক্ত আটির আবরণ ছিল সেগুলো খুঁটে খুঁটে ফেলে দিচ্ছি। এবার এই আমগুলো দিয়ে আচার বানালে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। আমগুলো খুবই ভালোভাবে ছেঁচা হয়ে গিয়েছে। এবার আমি বেটে নিব, হালকা করে বেটে নেব, কারণ আম ভর্তার আমগুলো একটু আস্ত থাকলে ভালো লাগে। কার কার এই আম ভর্তাটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দেব দুইটা কাঁচা মরিচ। আমগুলো বাটার এক পর্যায়ে আমগুলো বেশ সুন্দরভাবে অর্ধেক বাটা হয়ে গিয়েছে। আম ভর্তাতে কাঁচা মরিচ ব্যবহার করলে টেস্টটা অনেক বেশি ভালো আসে।
আমটা সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিব।
আম বাটার সময় শুধু কাঁচা মরিচ ব্যবহার করা হয়েছিল। এবারে বাকি কিছু মশলা অ্যাড করে দিব। এখানে প্রথমে দিয়ে দেব এক চামচ চিনি।
আমটা খেতে অনেক টক ছিল,
তাই এখানে একটু চিনি দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আগে তো এখানে কোনো লবণ ব্যবহার করিনি, তাই এখানে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ বিট লবণ। সবশেষে এখানে অ্যাড করব কাসুন্দি। এখানে দুই চামচ পরিমাণ কাসুন্দি দিয়েছি। আপনারা চাইলে পাটায় সরিষাটাও বেটে নিতে পারেন। ব্যাস, আমার আম ভর্তাটা কিন্তু একদম রেডি। এতক্ষণ না টেনে ভিডিওটা দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে পাটায় বেটে আম ভর্তা করে খাবেন, এটা আসলে অসম্ভব মজা হয়েছিল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।